আমি ওই শ্বশুর বাড়ি থেকে চলে আসার পরেও আমার শাশুড়ি আমাকে নিয়ে যা না তাই, আমার শত্রুপক্ষর সাথে ওই মরকট, তারপরে ওইদিকে ওই Soma world, ওদের সাথে হাত মিলিয়ে সব বাপের বাড়ির খবর বলছে। আমি একটা মেয়ে বলে আমাকে, আমি এই ফ্ল্যাটে চলে এসেছি, তারপরেও আমার শাশুড়ি আমাকে নিয়ে কাটাছাড়া করছে। আমি ভালো খেলেও লোকের জ্বালা, আমি খারাপ থাকলেও লোকের মজা। আমি ভিডিওটার মধ্যে ছাড়বো কি বন্ধুরা, তোমরাই বলো। আমার শাশুড়ি আমার সাথে কি না করেছে, আমি যদি এই মুখটা খুলি না, এদের মুখ থাকবে না।
জিনিসগুলো বন্ধুরা কিনেছি একদম রথের মেলা থেকে। আমার সংসার ভেঙেছে তো কি হয়েছে, নতুন সংসারের জন্য নতুন জিনিস কিনেছি। তো সবটা তোমাদেরকে আজকে আমি দেখাবো আমার নতুন সংসারের জন্য আমি কি কিনেছি। আমার সংসার ভেঙে গেছে, কদিন মন খারাপ ছিল, মন মেজাজ খারাপ ছিল, এখন একাই ফ্ল্যাটে আছি, কি আর করব। সংসার যখন আমাকে নতুন করে সাজাতেই হবে, আমার একার সংসার, কেউ আবার ভেবে নিও না, ঠিক আছে, আর একজন না না, আমার একার সংসার। তাই এই একার সংসারে আমি কিছু নতুন জিনিস অবশ্য তোমাদেরকে শেয়ার করেওছি আগে যেগুলো কিনেছি, আবারও নতুন করে কিছু জিনিস আমি কিনেছি। চলো তোমাদের সাথে শেয়ার করি। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আরেকটা ভিডিও নিয়ে। অনেকেই আমার এই সংসার ভাঙা নিয়ে অনেকেই নাটক ভাবছে, তো ভাবুক, আমার কিছু করার নেই। যার সংসার ভাঙে সে বোঝে, ঠিক আছে। একটা মেয়ের সংসার ভাঙলে সেই মেয়েটাই বোঝে, আর কেউ বোঝে না। তাই নতুন করে বোঝানোর দরকার নয়। যে দিল্লিকা লাড্ডু খেলেও পস্তাবে, না খেলেও পস্তাবে, যেমন বলে না চলো খেয়ে পস্তাই, সেরকমই আমার হয়েছে আজ। যখন তোমাদের হবে তখন তোমরা বুঝবে। আমি ভগবানের কাছে কামনা করি যাতে তোমাদের না হয়, একদম কামনা করছি, চাইছি না। তো চলো আগে দেখিয়ে নিই এই সংসারের জন্য আমি মানে ঠাকুরনগরের বাড়ির সংসারের জন্য অনেক কিছুই আমি করেছি। তো যাই হোক, তোমাদের সাথে আমি শেয়ার করি, ঠিক আছে। আচ্ছা, তোমরা এই মশলার দানিটা দেখেছো, ঠিক আছে, এই মশলার দানিটা দেখেছো, কিন্তু মশলার দানিটা আমি এখনো ব্যবহার করিনি। কেন সেটা আজকে পুরোটা বুঝতে পারবে, কারণ এই ফুলটার জন্য আমি ব্যবহার করিনি। এই ফুলটা আমাকে দেওয়া হয়নি, জানো তো, আমি যখন অর্ডার দিয়েছিলাম এই ফুলটার জন্য আমি করিনি। আমি একটু ঝাগড়া ফুল খুঁজছিলাম, তো ওই ঝাগড়া ফুল আমি পেয়েও ছিলাম বন্ধুরা। তো দেখলাম পরিষ্কার করতে খুব অসুবিধা হবে, তো এটা বেশ সুবিধা হবে বলে আমি এটা নিয়েছি। কেমন লাগছে একটু তোমরা বলো তো। দাঁড়াও, এই যে কেমন, এক সেকেন্ড দাঁড়াও, কেমন লাগছে বলো এই মশলার দানিটা? আমার এই সংসারের জন্য তো যাই হোক একটু কাটতে হয়েছিল, তো এটা নিয়েছি। এবার আমি আমার নতুন রান্নাঘরে, নতুন ফ্ল্যাটের রান্নাঘরে এটা রাখবো। তো অবশ্যই তোমরা জানাবে কেমন হয়েছে। এবার দাঁড়াও, আরও দুটো কিনেছি, আমার দুটো ফুলদানি আছে, একই ফুল কিনেছি, কালারগুলো আলাদা, দাঁড়াও দেখাই। এখন আমাকে বুঝে সুঝে জিনিস কিনতে হচ্ছে, কিন্তু মন চাইছে এই ফ্ল্যাটটা নতুন করে সাজা। একটা আলমারিও নেবো, জানো তো বন্ধুরা, আমার ওই শোকেসে জামা কাপড় হচ্ছে না, একটা আলমারি কিনবো, তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। কটা দিন দাঁড়িয়ে যায়, একটা আলমারিও নেবো। এই যে এই দুটো ফুলদানি জন্য নিয়েছি, কেমন লাগছে বলো তো? ভালো লাগছে? হ্যাঁ, আগে কতগুলো গাছ নিয়েছি, এখন ওগুলো সাজানো হয়নি, আলমারি টালমারিগুলো আর একটু নেই। তারপরে দাঁড়াও তোমাদেরকে দেখাই, ওই বাড়ি থেকে তো আমি সব আনিনি। এই দেখো, এটা নিয়েছি, আমার ওই অনেক ক্রিম টিরিম আছে, ওগুলোকে সাজিয়ে রাখবো শোকেসটাতে। আর এই দুটো ঝুড়ি কিনেছি, ওই সবজি শাক টাক ধোয়ার জন্য, ঠিক আছে, এই দুটো ঝুড়ি কিনেছি।
আর বেশি কিছু কিনিনি, পয়সা কড়ি এখন নেই, তাও আমার ওই সাজানোর শখ, কী করবো বলো। ওই সংসারে তো আমি অনেক কিছু করেছিলাম, তোমরা সবই জানো, আর এখানে কিচ্ছু নেই, তাই নতুন করে করতে হচ্ছে। একটা আলমারি আমাকে নিতে হবে বড় সড়ো, আর স্টিলের খাটটা নিয়েছি, আরেকটা রুমের জন্য খাট নেবো ভাবছি, ওটা কাঠেরই নেবো, বক্স খাট, বুঝেছো। আমি নিজের মতো করে সংসারটা গুছাবো, আমার একার জীবন, আমার সংসার
একদম পুরো ছারখার করে দিল সবাই মিলে,
সবাই মিলে। না না, আমি সোশ্যাল মিডিয়ার লোককে বলছি না। তো যাই হোক, এই হলো আমার সংসারের নতুন জিনিস, আরও তোমাদের সাথে শেয়ার করবো। আরও কিছু অর্ডার দিয়েছি, সেগুলো আসতে বাকি। আর এগুলো অর্ডার মানে এই মশলাদানিটা তো অর্ডার দিই অনলাইনে, তোমরা সেটা সবাই জানো, এই যে মশলার দানিটা। আর এইগুলো মেলা থেকে কিনেছি, রথের মেলা থেকে, একটু সস্তাতেই পেয়েছি। আর এখন আমাকে একটু বুঝে সুঝে চালাতে হচ্ছে, কারণ আমাকে তো সবটাই, এই ফ্ল্যাটের ভাড়া, খাবার দাবার, ওই পোষ্য কুকুরটার খাবার, সব কিছুই আমাকে জোগাড় করতে হচ্ছে একার দ্বারাই। তাই আবার এদিকে ফ্ল্যাটটাও যদি না সাজায় একটু কেমন যেন লাগে না, তাই কমের মধ্যে একটু সাজাবার চেষ্টা করছি। আর রইলো বাকি ওই ঠাকুরনগরে অনেক কিছু, অনেকে শোরগোল করছে, আমার শাশুড়ি অনেকের সাথে যোগাযোগ করেছে, আমার শাশুড়ি ভাতের হাঁড়ির খবর দিচ্ছে। তো আমার শাশুড়ি মাতাকে বলছি ভাতের হাঁড়ির খবরটা দেবেন না, ঠিক আছে? আমি যদি মুখ খুলি না আপনার আর মানে আমার শ্বশুরমশাই আর আপনার বিরুদ্ধে, আপনি কিন্তু আর ওই যেসব লোককে খবর দিচ্ছেন, ওইদিকে Soma world, ওইদিকে ওই যে মরকট, ঠিক আছে, খবরগুলো দিচ্ছেন, আরও সবাইকে খবর দিচ্ছেন, আপনার মুখটা কিন্তু থাকবে না, এটুকু বলে দিলাম। আমি আপনার বাড়িতে নেই, তাই আমার বিষয় নিয়ে কারোর কাছে মুখ খুলবেন না। আজকে আপনাদের জন্যই আমার সংসারটা ভেঙেছে, আজকে আপনার ছেলে এবং আপনি আর আপনার মেয়ে মিলে আমার সংসারটা ভাঙলেন, আবার বড় বড় কথা বলছেন না। তো যাই হোক বন্ধুরা, আমি এদের বিষয়ে কিছু বলতে চাই না, এরা আমাকে ঘাটাচ্ছে। আমি যখন মুখ খুলবো একদম শেষ। আমি যখন চলে এসেছি ওই ঠাকুরনগরের বাড়ি থেকে, আমি নতুন ফ্ল্যাটে রয়েছে, আমি আমার মতো জিনিসপত্র গুছিয়ে আমি আমার মতো জীবন কাটাচ্ছি, তাতেও এদের শান্তি নেই। আমার শত্রুদের সাথে যোগাযোগ করে এরা আবার ভাতের হাঁড়ির খবর দিচ্ছে। তো যাই হোক, পরের কথা পরে হবে, আর বেশি কিছু আমি বলতে চাই না, ভিডিওটা এটুকুই থাক। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো বন্ধুরা। আমার কিছু কিছু জিনিস মন খারাপ করে, মন খারাপ
তো করেও লাভ নেই না। আজ আমি ওই সংসার থেকে ছেড়ে চলে এসেছি, তারপরেও আমার শাশুড়ি আমাকে নিয়ে এখানে ওখানে বাজে কথা বলছে, আমার শত্রুদের সাথে হাত মিলিয়েছে। আমি কি সুখ পেলাম বন্ধুরা? আমি তো একটা মেয়ে, আমি কি সুখ পেয়েছি তোমরা বলো? আমি একটু কাঁদলে বলবে নাটক করছি, আমি একটুখানি আসলে বলবে তো হাসি আসছে, আমি একটু ভালো মন্দ খেলে এদের জ্বলন ধরছে, আমি একটুখানি ভালো পোশাক পরলে এদের জ্বলন হচ্ছে। আমি ভিডিওটার মধ্যে কী ছাড়বো? আমাকে তো ইনকাম করতে হবে এই সোশ্যাল মিডিয়া থেকে, কিন্তু এদের জন্য আমার সব শেষ। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আমার শাশুড়ি আমাকে নিয়ে কথা চলে করছে। তো যাই হোক, এই নতুন নতুন জিনিস কিনছি, এসব নিয়ে আমি আনন্দের মধ্যে থাকতে চাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।